ব্রাহ্মণ, গাঁয়ের ব্রাহ্মণ।
দোলন দাস, নমস্কার।
অন্নদা, রাখালের মাসি। রাখাল, মোক্ষদার ছেলে।
মানসী সরকার।
যাত্রীগণ।
শক্তি চৌধুরী, সরস্বতী সাহা, সঞ্চিতা দত্ত।
গ্রন্থনা 1,
অনুদীপ্তা দাস।
গ্রন্থনা 2,
অঙ্কিতা ভাদুরী।
মাঝি, গঙ্গাসাগরের মাঝি, রিমি সরকার। গায়ক দলে রয়েছেন শ্রীমতী তিলকা ঘোষ, রূপালী সরস্বতী, কৃষ্ণা সাহা ও অন্যান্য শিক্ষিকারা। সঙ্গীতে রয়েছেন শ্রদ্ধেয় ত্যাগরূপানন্দ মহারাজ। নাটকের প্রারম্ভে একটু নাটকের বিষয়বস্তু সম্পর্কে আমরা জেনে নেব।
মৈত্র মহাশয় গঙ্গাসাগরে তীর্থ স্নানের আয়োজন করেছেন। গ্রামের এক বিধবা যুবতী মোক্ষদা মৈত্র মহাশয়কে অনেক জোরাজোরি করে তাকেও সাথে নিয়ে যাওয়ার জন্য। অনেক সাধাসাধির পর মৈত্র মহাশয় মোক্ষদাকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়, কিন্তু বিপদ বাঁধে মোক্ষদার একমাত্র ছেলে রাখালকে নিয়ে। রাখালও তার মায়ের সাথে যাওয়ার জন্য জেদ ধরে, কিন্তু রাখালের মা কিছুতেই রাজি ছিল না রাখালকে সাথে নিয়ে যাওয়ার জন্য। শেষে মৈত্র মহাশয় রাখালকে সাথে নিয়ে যাওয়ার অনুমতি দেন, কিন্তু রাখালের গঙ্গাসাগর যাওয়ার কথা জানতে পেরে রাখালের মাসি ছুটে আসে। জন্ম অবধি রাখাল কোনোদিনও তার মাসিকে ছেড়ে থাকেনি, কিন্তু জেদ ধরায় এবং কর্তামশাই আশ্বস্ত করায় রাখালের মাসি খানিকটা চিন্তাগ্রস্ত মনেই রাখালকে তার মায়ের সাথে যাওয়ার অনুমতি দেয়। এরপর কি কি হতে চলেছে তা আমরা শ্রুতি নাটকের মাধ্যমে শুনে নেব।
জবা কুসুম শঙ্কর্ষং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্বন্তরিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম।
গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে। মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থস্নান লাগি। সঙ্গী দল গেল জুটি। কত বাল বৃদ্ধ নর নারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। হঠাৎ মোক্ষদা ছুটতে ছুটতে আসে।
কই রে, তোরা সব তৈরি তো?
হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী।
স্থান কোথায়?
পায়ে ধরি তব, স্থান করে লব এই কোনো মতে একধারে।
হ্যাঁ, নাবালক ছেলেটি কি করিবে তবে?
রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সূতিকা জলে। বাঁচিব ছিল না আশা। অন্নদা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তর মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে, মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মা যে আপনার মাসিমার বুকে।
কিন্তু স্থানাভাব বড়, নাই কোনো উপায়।
বলবস্ত্র হয়ে কই লয়ে যাও অভাগীরে, অনুরোধ রাখো ফিরায়ও না মোরে।
অবুঝ হোসনে মোক্ষদা, কথা শোন মোর।
দাদা ঠাকুর, অভাগীরে লয়ে যাও গঙ্গাসাগর।
বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুকতি, কেবলই মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়।
দাদা ঠাকুর।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, প্রস্তুত হও তবে যাইবার লাগি।
মোক্ষদা সত্বর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর।
অন্নদা, রাখালের রেখো সাবধানে।
নিশ্চিন্তে যাত্রা করো, রাখিব যতনে।
জানি জানি জানি, আমার অধিক তুমি স্নেহ দাও তারে, আমি মা শুধু নিমিত্তের তরে। আসি তবে।
যাত্রা তোমার শুভ হোক, এসো সাবধানে।
প্রণমিয়া গুরুজনে সখীদল বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে, ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিত নীরবে।
ওরে রাখাল, তুই কেন ওরে?
যাইব সাগরে।
যাইবি সাগরে? আরে আরে দস্যু ছেলে, নেমে আয়, নেমে আয় বলছি।
না, যাইব সাগরে।
মাথা খাও, যাস নে সাগরে।
কহিলাম না, যাইব সাগরে।
দস্যু ছেলে, আয়, নেমে আয় বলছি, নেমে আয়।
যত তার বাহু ধরে টানাটানি করে রহিল সে তরণী আ করি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে,
আচ্ছা থাক থাক, সঙ্গে যাক।
কি বলেন ঠাকুর, সঙ্গে যা? অবাধ্য ছেলে, চল চল তোরে দিয়ে আসি সাগরের জলে।
যেমনই সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বাণে বিধিয়া বিধিয়া উঠে মুদিয়া নয়ন।
কি কইনু, কি বলিনু? নারায়ণ নারায়ণ, ছাড় ছাড়, বেঁচে থাক, ক্ষমা করো মোরে।
পুত্র নিল কোলে তুলি তার সর্বদেহে, করুণ কল্যাণ হস্ত বুলাইয়া স্নেহে, মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়,
মোক্ষদা, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়।
জানি জানি ঠাকুর, কোন হসন্তর্কে কথা বলিনু হায়।
রাখাল যাইবে সাথে স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে,
কোথায় যাবি ওরে? চলিনু সাগরে।
আবার ফিরিব মাসি।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে?
যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই।
জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও। কোথায় রে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও।
যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরাই দেব তোমার রাখাল।
ঠাকুর, মাস দুই কাল বড় যে দীর্ঘ সময়, জল বিনা মিন বাঁচিবে কি প্রাণ? রাখাল, কথা শোন রাখাল, ফিরে আয়।
মাসি, যাইব সাগরে, আবার ফিরিব আমি।
কোথায় যাবি? কোথায় যাবি ওরে?
যাইব সাগরে।
অবুঝ রাখালেরে তুমি বোঝাও ঠাকুর, ঠাকুর তুমি বোঝাও ঠাকুর অবুঝ রাখালেরে, জানি সকল উৎসাহ মিলাবে ফুৎকারে।
কইলাম তো, বিপ্রের যতক্ষণ শ্বাস ততক্ষণ রাখালের বাঁচিবার আশ।
তবু আশঙ্কা কেন মনে থেকে যায়? অজানা কুডাক মনে কেন লয়? দুর্গা দুর্গা, যতনে রেখো ঠাকুর, যতনে রেখো।
শুভক্ষণে দুর্গাসরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যত কুল নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছলছল করে গ্রাম চূর্ণী নদী তীরে।
পার্বণ স্নান শেষ হলো, ঘরে ফেরার পালা।
যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা। তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে।
ও মা, মাসি লাগি মোর প্রাণ করে উচাটন।
কেন, সব কৌতূহল বুঝি হলো অবসান?
চারিদিকে শুধু জল জল আর জল, কি লাভ তাই? ফিরে চল।
জানি না, ওই হতে আসিছে ব্রাহ্মণ, শুধাও তাহারে। শতবার কহিনু শুনিলি বারণ।
ঠাকুর ঠাকুর, কখন আজি আসিবে জোয়ার?
ওই তো, ওই তো আসিল জোয়ার। ওরে মাঝি,
হ্যাঁ কর্তা।
মাঝি, উত্তর মুখে খুলে দাও তরি, এসেছে জোয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কর্তা। ঠাকুর, দেশে পৌঁছিতে আর কতদিন আছে?
কাছিতে পড়িল টান কলশব্দ গীতে, সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে।
জয় গঙ্গা মাই কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় গঙ্গা মাই কি জয়।
সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে, রূপনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর, জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উতাল।
তরণী ভিড়াও, তরণী ভিড়াও।
কোথা তীর, কোথা পাবো? তরণী ভিড়িবে কিসে? চারিদিকে ক্ষিপ্ত উন্মত্ত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি, লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি, ফেলিল আক্রোশে। আমি নিরুপায়।
বাঁচাও, বাঁচাও মাঝি, বাঁচাও।
কিভাবে বাঁচিবে প্রাণ? নাহি মানে হাল, ঘুরে টলমল তরি অশান্ত মাতাল, মূঢ় সম কি কি জবাব দেব?
তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম, নরনারীগণে কাঁপাইছে থরহরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্ব ডাক, ডাকি আত্মজনে।
ওরে ওরে, শুধু শিব মন্ত্র জপ করো সবে, জপ শিব মন্ত্র।
মা, কি হবে উপায়? বড় যে অশান্ত জল, শান্ত নাহি হয়, কাঁপে প্রাণ থর থর, কি হবে উপায়?
কি কহিব রাখাল, ইষ্ট নাম জপ, ইষ্ট নাম ভিন্ন নাহি কোনো উপায়।
জননীর বুকে রাখাল লুকায়ে মুখ, কাঁপিছে নীরবে। তরঙ্গ বিপন্ন মাঝি ডাকি কহে সবে,
বাবারে দিয়েছ ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ। অসময়ে এই তুফান, শোনো শোনো এই বেলা, করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে।
জিনিসপত্র সব ফেলে দে, জিনিসপত্র সব ফেলে দে।
যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল, না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে।
ওরে জল উঠেছে নৌকায়, জল উঠেছে, জল জল, বাঁচাও বাঁচাও।
দেবতার ধন কে যায় ফিরায় লয়ে? এই বেলা শোনো শোনো এই বেলা।
এই সেই রমণী দেবতারে সঁপে দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়।
দাও তারে ফেলে, ছেলেকে ফেলে দাও।
হে দাদা ঠাকুর, রক্ষা করো বাছারে আমার, রক্ষা করো। একমাত্র মানিক আমার দুধের বাছা।
হুম, আমি তো রক্ষাকর্তা। রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তারে? শোধ কর, শোধ কর দেবতার ঋণ। সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে।
অতি মূর্খ, অতি মূর্খ নারী আমি। কি বলেছি রোজ বসে, ওগো অন্তর্যামী, ওগো অন্তর্যামী, সেই সত্য হলো, সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতার? শোনি কি জননী অন্তরের ব্যথা?
বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বল করে রাখাল এনে নিল ছিড়ি মার বক্ষ হতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, ছেড়ে দাও,
মৈত্রমুদি দুই আঁখি ফিরায়ে রহিল মুখ, কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে।
ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
দাও আমায় ফেলে, ছেলেকে ফেলে দাও।
মাসি, মাসি, মাসি,
রাখাল,
রাখাল, রাখাল, রাখাল, মাসি,
মাসি বলে ফুকারিয়া মিলালো বালো অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি, বারেক ব্যাকুল বলে ঊর্ধ্বপানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে।
রাখাল, রাখাল, যাচ্ছি বাবা, ফিরায় আনিব তোরে, ফিরায় আনিব।
কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে,
দা ঠাকুর।
আর উঠিল না। সূর্য গেল অস্তাচলে।
বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? নৈতিকতার ভারত দেশেও মানবতার সকল দেশেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র মনসার দুর্গা মন্ত্র দিয়ে লক্ষ জনে সকল সংগ্রামী তার অগ্রগামী করে বলো না কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের
রাখালের মা সুচেতা দিদিভাই, ব্রাহ্মণ গায়ের ব্রাহ্মণ দোলন দিদিভাই, অন্নদা রাখালের মাসি প্রভাতী দিদিভাই, রাখাল মোক্ষদার ছেলে মানসী, যাত্রীগণ শক্তি দিদিভাই, সরস্বতী দিদিভাই এবং সঞ্চিতা, গ্রন্থনা 1 অনুদীপ্তা, গ্রন্থনা 2 অঙ্কিতা, মাঝি গঙ্গাসাগরের মাঝি রিমি সরকার। আর গায়ক দলে রয়েছেন শ্রীমতী তিলকা ঘোষ, রূপালী সরস্বতী, কৃষ্ণা সাহা এবং অন্যান্যরা, এবং সঙ্গীতে শ্রদ্ধেয় ত্যাগরূপানন্দজি মহারাজ। আর নির্দেশক তন্ময় কর্মকার বাবু।